নমস্কার বন্ধুরা, Bharat Somoy টিভিতে আপনাদের স্বাগতম। এখানে বিদেশ নীতি, অর্থনীতি ও প্রতিরক্ষা বিষয়ক কমপক্ষে দুইটি ভিডিও প্রতিদিন আপনাদের সামনে প্রস্তুত করা হয়। তাই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে এই রকম ইনফরমেটিভ নিউজ আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তো চলেন শুরু করি। গত চব্বিশ সেপ্টেম্বর সোমবার শ্রীলঙ্কার নবনির্বাচিত রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করলেন অনুরা কুমারা দিশানায়েকে। এরই মাধ্যমে বছরের পর বছর শ্রীলঙ্কার ক্ষমতায় বসে থাকা ডানপন্থী বিচারধারার রাজপক্ষে পরিবার ক্ষমতা থেকে বেরিয়ে গেল। ছাপ্পান্ন বছর বয়সী দিশানায়েকের জোট party National People's Power N P P বামপন্থী চিন্তাধারার। কেন হঠাৎ করে একটা নতুন মুখ শ্রীলঙ্কার রাষ্ট্রপতির আসনে বসে গেল, এর পিছনে মূলত তিনটি বিষয় কাজ করেছে। প্রথমত, বিগত সরকারের দেশ পরিচালনায় ব্যর্থতা এবং অর্থনৈতিক সংকট, যা দেশবাসীকে নতুনভাবে ভাবতে শিখিয়েছে। দ্বিতীয়ত, অর্থনৈতিক ক্রাইসিসের সময় দুর্নীতি বিরোধী চেহারা হিসাবে জনগণের মনে দিশানায়েকের ছবি স্থান করে নেওয়া এবং তৃতীয়ত, নির্বাচনে ব্যাপকভাবে প্রচার করার জন্য চীনের কাছ থেকে পাওয়া ভারী মাত্রার ফান্ডিং। আর এবারও চীন শ্রীলঙ্কার ভিতরে খেলা করে দিল দিশানায়েকে জিতিয়ে। ভারতের সাথে দিশানায়েকের পার্টির ইতিহাস খুব একটা সুবিধের নয়। উনিশশো সাতাশি সালে যখন তামিল টাইগার ও শ্রীলঙ্কার সেনাবাহিনীর মধ্যে যুদ্ধ শুরু হয়, তখন ভারতীয় সেনা শ্রীলঙ্কা গেছিল এদের মধ্যকার যুদ্ধ বন্ধ করতে। তখন দিশানায়েকের বামপন্থী পার্টি জেভিপি ভারতীয় সেনাবাহিনীকে আক্রমণকারী পর্যন্ত বলে দিয়েছিল। ভারতের আদানি গ্রুপ দ্বারা শ্রীলঙ্কায় করা ইনভেস্টমেন্টের বিরুদ্ধেও দিশানায়েকে অনেকবারই বক্তব্য দিয়েছেন। আর এই ধরনের ভারত বিরোধী বক্তব্য ও বিচারধারায় বামপন্থী চীনের সাথে মিল থাকায় আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া বা নিউজ মিডিয়াতে এই ধরনের প্রচার চলছে যে শ্রীলঙ্কায় আবারও চীন জিতে গেল বা শ্রীলঙ্কা থেকে ইন্ডিয়া আউট হয়ে গেল। এর ফলে ভারতীয়দের একটা বড় অংশের মনে কিছুটা প্যানিকের সৃষ্টি হচ্ছে। আর যাদের মনে শ্রীলঙ্কার এই রাজনৈতিক পরিবর্তনে কিছুটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, তাদের জন্য এই ভিডিওটি ওষুধের মতো কাজ করবে। সরকার গঠনের পরপরই জোট পার্টি এনপিপি এর ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটির সদস্য অনিল জয়ন্তা বলেছেন, আমাদের দল এবং দলের নেতারা ভারতের সাথে সম্পর্ক মজবুত করতে চায়। ভারত আমাদের প্রতিবেশী হওয়ার সাথে সাথে সুপার পাওয়ারও। কয়েকদিন আগে এগ্রিকালচার সামিটের জন্য ভারতের কাছ থেকে নিমন্ত্রণ এসেছিল, যার জন্য আমরা দিল্লি ও কেরালেও গিয়েছিলাম। আমাদের নেতা নিজেদের দেশের অর্থনীতি স্থির করার জন্য সব বড় শক্তির দেশের সাথে কাজ করতে চায়। আর ঠিক এই ধরনের কথাই বলেছিলেন দিশানায়েকে রাষ্ট্রপতির শপথ গ্রহণ অনুষ্ঠানে।
আর এর মাধ্যমে এটা তো মোটামুটি পরিষ্কার যে নবনির্বাচিত সরকার বিদেশ নীতিতে প্রতিবেশী দেশ মালদ্বীপের মতো ভুল করবে না। আপনারা জানেনই মালদ্বীপের রাষ্ট্রপতি ক্ষমতায় আসার সাথে সাথে চীনের কোলে গিয়ে বসে পড়ে, আর যখন চীন প্রেমে মোহভঙ্গ হয় তখন আবার নির্লজ্জের মতো ভারতের সামনে এসে হাঁটু গেড়ে বসে ক্ষমা চাচ্ছে। কপাল দোষে ভারত এমন সব প্রতিবেশী দেশ পেয়েছে যে কাউকেই বিশ্বাস করা যায় না। আর তাই তো আগে থেকেই ভারতকে কৌশলগত প্ল্যান করার জন্য কোন প্রতিবেশী দেশে কি মহল তৈরি হচ্ছে সেটার উপর তীক্ষ্ণ নজর রাখা লাগে, আর এটা সব দেশই করে থাকে। তাই তো শ্রীলঙ্কার ভিতরের এই রাজনৈতিক পরিবর্তনের আভাস ভারত সরকার আগেই ধরে ফেলেছিল। আর বিগত ফেব্রুয়ারি মাসেই ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও এনএসএ অজিত ডোভালের সাথে আলাপ আলোচনাও হয়ে যায় দিশানায়েকের, তাও আবার ভারত সরকারের আমন্ত্রণে ভারতে এসে। তাই এটা তো ক্লিয়ার যে ভারত সরকার বাংলাদেশে যে ভুল করেছে সেটা শ্রীলঙ্কায় করবে না। অন্যদিকে দিশানায়েকে শুধু যে ভারতের আদানির বিরোধিতা করেছেন তাও নয়, তিনি চীনের অর্থনৈতিক বিস্তারবাদের নীতির বিরুদ্ধেও কথা বলেছেন। দিশানায়েকের জন্য এবং শ্রীলঙ্কার জন্য শুধুমাত্র চীন অপশন রাখাটা আত্মঘাতী প্রমাণিত হবে। যাই হোক, বিদেশ নীতিতে নতুন নতুন সমীকরণ লাগাতার তৈরিও হয়, আবার ভেস্তেও যায়। তাই প্রতিবেশী দেশের কোনো সরকার যদি ভারতের বিরুদ্ধে যায় তবে সে চলে গেলে নতুন কোনো সরকার আসবে ভারতের সাপোর্টের। এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, সরকার তো আসবে যাবে, কিন্তু প্রতিবেশী বদলাবে না। আর ভারতের প্রতিবেশী দেশের সর্বাঙ্গীন সুখ এবং সমৃদ্ধি তখনই পূরণ হওয়া সম্ভব হবে যখন এরা ভারতের কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। তবে বর্তমান সময়ে ভারত সরকারের বিদেশ নীতিতে যেমন কুকুর তেমন মুগুরওয়ালা যে পরিবর্তন এসেছে সেটাকে আরও শক্তিশালীভাবে কার্যকর করতে হবে, যাতে পাথরের আঘাতের ভয়ে কেউ ইট মারতে সাহস না পায়। এই দুনিয়াতে ভয় বিন হয় না প্রীত। নিশ্চিত থাকুন, শ্রীলঙ্কাকে এদিক ওদিক করার কোনো সুযোগ দেবে না ভারত। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।